আসসালামু আলাইকুম, BL টিভিতে সবাইকে স্বাগতম। আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক বড়হার ছাগলের হাটে। আর আজকে আপনাদেরকে দেখাবো এই হাটে কী কী জাতের ছাগল আছে এবং ছাগলের কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো। আমি বিপ্লব খন্দকার। ততক্ষণে কোথাও যাবেন না, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখছেন মা এবং বাচ্চা, দুইটা বাচ্চা রয়েছে। আসলে মায়ের যে কালার এবং বাচ্চাগুলো কিন্তু সেই কালারই কিন্তু দেখেন একদম সুন্দর। দুইটা বাচ্চাই কি আপনার ছেলে না মেয়ে? দুইটাই ছেলে। তো দাম চাচ্ছেন কত? তিনটা 16,000 টাকা দাম চাচ্ছেন আর কি। বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর। তো ভাই দাম টাম বলছে কিছু ভাই? কত বলছে ভাই?
আপনার ৯,০০০ বলছে।
9,000 টাকা বলছে আর কি।
জি,
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
আমি 10-এর উপরে হলে বিক্রি করবো।
10-এর উপরে হলে বিক্রি করবেন আর কি। আচ্ছা, 10,000-এর উপরে হলেই বিক্রি করবেন, কারণ মা এবং দুটি কিন্তু তার হলো ছেলে সন্তান আর কি, দুটি খাসির বাচ্চা। ভাই দুইটাই আনছেন আজকে? যেটা দাম পাচ্ছেন কীরকম এটা? জি জি জি, 13,000। পেটে কি বাচ্চা আছে? কয় মাস চলতেছে? 3.5 মাস না? দেখছেন আপনি ব্ল্যাক বেঙ্গল জাতের মা ছাগল, 3.5 মাস পেটে বাচ্চা। আর ওই পাশেটা দাম চাচ্ছেন কত ভাই? 14,000 টাকা। ওটাও কি পেটে বাচ্চা? এটাও পেটে বাচ্চা না ভাই? দাম টাম বলছে কিছু ভাই? কত বলছে ভাই?
দাম মনে হয় ৯,০০০ টাকার দাম পাচ্ছি ভাই, একটা ৯,০০০ দাম পাচ্ছি ভাই।
9,000, এক একটা 9,000 টাকা করে। ওটাও কি তাই বলছে?
ওটা 7.5 দাম পাচ্ছি ভাই, লালটা।
ওই লালটা 7,500।
হ্যাঁ,
তো ভাই হাটের অবস্থা কি অবস্থা ভাই?
এই দেখতেছেন বরাবরই, এই বরাবরই ভাই।
বেচাকেনা কি অবস্থা?
বাসাখানে ভালো,
আচ্ছা, ছাগল কি দাম একটু কম না বেশি?
দাম এটা একটু কম, এখন দাম কম।
দাম কম না ভাই? আচ্ছা, এটাই জানার। তো ভাইজান বলতেছে যে ছাগলের দাম কিন্তু এখন তুলনামূলকভাবে অনেক কম। তো যারা ছাগল কিনতে যাচ্ছেন, চিন্তা ভাবনা করতেছেন, তারা কিন্তু এই সুযোগটা নিতে পারেন আর কি। যেহেতু এখন দাম কম আছে, এখন কিনতে পারেন আপনারা ছাগল। 6,000 টাকা দাম চাচ্ছে আর কি। ছেলে না মেয়ে? মেয়ে বাচ্চা, কিন্তু কোয়ালিটি কিন্তু ভালো। দেখছেন হাত পাও কিন্তু লম্বা লম্বা, দেখতে পাচ্ছেন। 6,000 টাকা দাম চাচ্ছে আর কি, একদম হোয়াইট কালার।
ভাই কত আছেন? কত দাম যাচ্ছেন? 10,000 টাকা। দাম বলছে কিছু ভাই? কত বলে? 7,000, 7,500 এরকম বলতেছে আর কি, বাড়ির পালা। আচ্ছা ভাই, আচ্ছা ভাই ভালো আছেন? দাম যাচ্ছেন কত এটা? 28,000 টাকা। যাচ্ছে তো দুই দাঁত না ভাই? ওজন কতটুকু হতে পারে ভাই? হ্যাঁ, 24 কেজি। আচ্ছা আচ্ছা, ওজন কিন্তু 24 কেজি ওজন হবে আর কি। দুই দাঁতের খাসি দেখতে পাচ্ছেন। আর আপনারা দেখছেন কিন্তু বড় হারের হাটটি আপনাদেরকে দেখাচ্ছি আর কি। দুইটাই আনছেন? লালটা দাম যাচ্ছেন কত? 15,000 টাকা। যাচ্ছে কি? যাচ্ছে না, দুই দাঁত। দেখেন ছাগলের কোয়ালিটি দেখেন, মাঝারি আকারের। 16,000 টাকা। এটাও যাচ্ছে। এটা কয় দাঁত? দুই দাঁত। এটা কিন্তু মাঝারি আকারের যে ছাগলের খাসি দেখছেন আপনারা। দাম টাম বলছে? কালোটা কত বলছে? 14,000। আর লালটা 13,500 টাকা। 13,500 টাকা বলছে আর কি লালটা আর কি। তে প্রিয় দর্শক, আপনারা কিন্তু বড়হারের হাটে আসেন এবং এখান থেকে বেছে ছাগল কিনুন। এখানে কিন্তু সব জাতেরই ছাগল আছে, বড় আকারের, মাঝারি আকারের। এখানে কিন্তু শুধু ব্যাপারী ভাইরাই নয়, এখানে গারস্থ ভাইরাও কিন্তু এখানে ছাগল নিয়ে আসে। আপনারা ব্যাপারী ভাইয়ের কাছ থেকেও ভালো জাতের ছাগল কিনতে পারবেন এখানে আর কি। ভাইজান ভালো আছেন? দুইটাই আনছেন? যাক মাশাআল্লাহ। এটা জোড়া যাচ্ছেন কত? জোড়া 25,000। যাচ্ছে কি দুইটাই? যাক, এটা কিন্তু দেখছেন মাঝারি আকারের, কিন্তু একদম কালো রঙের। আপনারা আসেন বড়হারের হাটে আসেন। আর এই বড়হারের হাটটি কিন্তু, এই ছাগলের হাটটি একদম ব্রিজের নিচে আর কি, উত্তর পাশে নদীর ধারে একদম। ভাই জোড়া কত যাচ্ছেন? 22,000। যাচ্ছে কি ভাই? যাচ্ছে না? কয় দাঁত করে? দুই দাঁত করে না? আচ্ছা।
জোড়া কত বললেন? 22,000। দাম বলছে কিছু? কত বলছে? 16, 16.5, 17,000 এরকম বলতেছে আর কি। ভালো করে দেখেন, মাঝারি সাইজের খাসিগুলো দেখেন। ভাই কি বাড়ির ছাগল? কত দাম চাচ্ছেন? 6,000। মেয়ে ছাগল। দাম বলছে কিছু ভাই? কত বলছে? 45 এরকম বলছে না? বাসা কোথায় আপনি? বর্মকপালে। আর এই পাশে কিন্তু দেখেন অনেক আছে ছাগল, সারি সারি ছাগল আছে। ভাই কেমন আছেন? আছে ইনশাল্লাহ। সাদারা দাম যাচ্ছেন কত? হ্যাঁ, চা 10,000 না? বিক্রির সময় কম বেশি হবে ইনশাল্লাহ, বেচা কেনা কম আছে। তো দুই একটা কি বিক্রি করছেন ভাই? এ পর্যন্ত বিক্রি হয় নাই আর কি। আচ্ছা আচ্ছা, আল্লাহ আল্লাহ করেন হবে। লালটা কত? 16, 16.5 বেচতে পারবেন। লালটা কত? একই, মানে জোড়া কথা বলতেছেন আপনি? জোড়া 20,000 হলে বিক্রি করে দিবেন, 16 হলে দিয়ে দিবেন আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়া চাচ্ছে হলো 20,000, 16, 16.5 হলে দিয়ে দিবেন আর কি ছাগল। দেখছেন মোটামুটি কিন্তু ছাগল উঠেছে আজকের হাটে। তারপরে অনেকে মনে করেন যে বড় বড় হাটে হয়তো বা ছাগল কম ওঠে, কিন্তু না, ছাগল কিন্তু মোটামুটি ভালোই ওঠে এখানে। তো যারা আপনারা ছাগল কিনতে চান, মাঝারি আকারের বড় আকারের খাসিগুলো কিনতে চান, তারা কিন্তু যেহেতু কাছের হাট, এই বড় হাট, এই হাটে কিন্তু আপনারা আসতে পারেন, দেখে শুনে ছাগল কিনতে পারেন আপনারা। বড় ভাই জোড়া চাচ্ছেন কত? 30,000। বাড়ির পালা? বাসায় কি আরও আছে ভাই? এই দুইটাই আছে। ও, তো দাম টাম বলছে কিছু ভাই? কত বলছে ভাই? 20-22 বলছে আর কি না ভাই? ছাগলগুলো দেখেন আর কি, দেখেন। আসলে আমি যে ছাগলটাই আপনাদেরকে দেখাই, আমি কিন্তু আসলে ভালো করে দেখানোর চেষ্টা করি, যেন আপনারা বুঝতে পারেন, জানতে পারেন ছাগল সম্পর্কে, ছাগলের হাইট সম্পর্কে যেন আপনারা জানতে পারেন। আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। আমার প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আপনাদেরকে আমি ছাগল নিয়েই আমার কাজ, ছাগলের হাট বাজারগুলো আপনাদেরকে দেখাই আমি।
ভাই ভালো আছেন? কয়টা আনছেন? দুইটাই বিক্রি হয় নাই বন্ধু, একটা বিক্রি করেন নাই? আচ্ছা, জোড়া যাচ্ছেন কত? জোড়া 22,000। অনেকেই কিন্তু বিক্রি করে নাই, তারপরেও বলতে সাহস হয় না, কারণ কেউ এ পর্যন্ত বউনি করে নাই আর কি, এরকমও আছে। তারপরে একটু বিরক্ত করি আমি, যেহেতু বিরক্ত করাটাই হলো আমার কাজ, কারণ আমি যেহেতু হাট বাজার এটা নিয়েই আমার প্রতিবেদন আর কি। জোড়া চালেন কত ভাই? 22,000। আর কত বলতেছে? কেউ দাম বলেই নেই। কত বলছে? 17,000 টাকা বলছে আর কি। ভাই কত দাম যাচ্ছেন ভাই? 6,000। দাম বলেছে ভাই? বলে নাই এখনো? আচ্ছা আচ্ছা, এখনো দাম বলে নাই কেউ। 6,000 টাকা দাম চাচ্ছে আর কি এই পাঠার বাচ্চা। ভাই এটা দাম চাচ্ছেন কত ভাই? ভেড়ার পাটা 12,000 টাকা। একটাই আনছেন? একটাই। এমনি কত বলতেছে ভাই দাম? 7-8 এরকম বলতেছে না ভাই? একদম দেশি পাঠা আর কি, ভেড়া পাঠা। এই যে পাশেও আছে। এটা দাম চাচ্ছেন কত? 6,000। মেয়ে, মেয়ে ছাগল। দাম বলছে কত কয়? 4,500 টাকা বলে। ভাই কত আছেন ভাই ভেড়া? দুটাই আপনার? দুটাই আপনার। জোড়া 15,000 টাকা চাচ্ছে আর কি। দাম বলছে না ভাই? কত বলছে? 10,000 টাকা বলছে আর কি।